এই যে যারা টাকি মাছ খাবেন অবশ্যই সাবধানের সাথে কাটা করবেন, কাটাকাটি করবেন। এই যে দেখছেন বড়শি, টাকি মাছের মধ্যে বড়শি। যারা এই যে এই মাছ খাইতে ভালোবাসেন, এই মাছ বড়শিতে দাঁড়ান দেখাচ্ছি কি দিয়ে বড়শি দিয়ে দেখেন বড়শিতে।
এটা কোনো বাইর করে খেরা বাইর করুম হাত দিয়ে আর এমনি করবো।
হুম, এই দেখেন এই যে বড়শিতে কি দিয়া, কেঁচো দিয়া এই যে বড়শি দেখছেন, এই বড়শি দিয়ে এই মাছ মারছে। আর এই মাছ এই যে মানুষের কাছে বিক্রি করে। অনেকেই আছে মাছ কাটার সময় ভাবে তো পেটের মধ্যে কিছু নাই, কিন্তু যখন কাটবেন তখন খুব সতর্কতার সাথে কাটবেন, কারণ এই বড়শি যদি আপনার হাতে ঢুকে যায় তাহলে কিন্তু আপনি অনেক অসুবিধায় পড়ে যাবেন। দেখছেন এই যেখানে খালা কাটতেছিল, এই যে মাছ কুটতেছে।
নাই
হ্যাঁ, এই টাকি মাছের মধ্যে কেঁচো দিয়ে মাছ মারছে। যারা এই মাছ খাইতে ভালোবাসেন তারা দেখেন, আমি এই মাছ খাইও না। এই দেখছেন কি একটা অবস্থা। এটার মধ্যে নাই, এটার মধ্যে নাই। কারণ এই মাছ কোটার সময় যারা কোটা বিশেষ করে টাকি মাছ ভালোবাসেন এবং এই মাছ অবশ্যই কোটার সময় খুব সতর্কতার সাথে কুটবেন, আর খাওয়ার সময় সাবধানে খাবেন, কারণ অনেক সময় হয়তো বা দেখা যাচ্ছে বড়শি আরও ভিতরে থাকতে পারে, কিন্তু যখন কাটলো তখন হাতে বাঁধে নাই, যখন রান্না করে খাইতে যাবেন তখন বললাম ঠিকই পেটে যাবে। এই জন্য আপনারা যারা টাকি মাছ খান, এই টাকি মাছ কিন্তু বিশেষ করে ওদের পছন্দনীয় খাবার হচ্ছিল কেঁচো। আমাদের ভাষা বলে কেঁচো, অন্যদের কী বলে জানি না। তবে খুব সতর্কতার সাথে এই মাছগুলো কাটবেন। এক খালা কাটতেছে, আমি সকালে ঘুম থেকে উঠে দেখি খালা এই মাছ কুটতেছে এবং তার মাছের পেটের মধ্যে বড়শি, তাই দেখে আপনাদের সাথে শেয়ার করলাম সতর্কতামূলক পোস্ট।
হ্যাঁ,
এই যে এটা আছে দিতে, এই দেখেন এই যে একটা বড়শি দিয়ে বার করতেছে, হ্যাঁ বার করেন। এই দেখছেন এই যে এই যে এই যে বার করছে, এই যে
কত বড় বড় দেখছেন।
বড়শির মধ্যে যে কেঁচো দেখছেন, হাই হাই, এই মাছ মানুষ খায় ভাই রে ভাই। ওরা বড়শি খোলে না বুঝছেন, ওইভাবে কাইটে দেয়, কাইটে দিয়ে তারপরে যে মাছগুলো বিক্রি করছে। আপনারা সবাই সতর্কতার সাথে মাছ খাবেন। এবং এই টাকি মাছ এই যে কেঁচো দিয়ে যে দেখছেন, সে বড়শিটা কো, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এ হে কি অবস্থা, দিতে ওই ওই মাথা ধরা যায় না আমারে। এই দেখেন এই যে খাও ডাল দিয়ে ভাত মরিচতে খাও, যারা খান এটে। এই যে এই দেখছেন, এই বড়শি পুরো মাছের মধ্যে। তো আপনারা ক্যামেরা ভিডিও করে দেখালাম। সবাই ভালো থাকবেন আর সাবধানে সতর্কতার সাথে মাছ খাবেন এবং কুটবেন। বিশেষ করে যারা বাসা বাড়ি খালার কাজ করেন তারা কিন্তু অবশ্যই সাবধানতার সাথে মাছ কোটাকুটি করবেন। আল্লাহ হাফেজ।